দিনরাত খাটাখাটুনি করার পর কটা টাকা নিয়ে যখন বাড়ি ফিরি, তখন যদি ছেলে মেয়েদের মুখ থেকে শুনতে হয় তুমি আমার জন্য কি করেছো, তখনই মনটা ভেঙে চুরমার হয়ে যায়। মনে হয় কাদের জন্য আমি করছি এসব, এত কষ্ট করছি কাদের জন্য। সেই ভোরবেলা বেরিয়ে যাই কলকাতার উদ্দেশ্যে। বাবুর বাড়িতে কাজ করে যে টাকাটা হয় সেটার প্রায় সবটাই ছেলে মেয়েদের পড়াশোনা করাতে করাতে শেষ হয়ে যাচ্ছে। সংসার চালানোর মতো টাকা আর তেমন একটা থাকে না। আজ এটা লাগবে, কাল সেটা লাগবে, এইভাবে যেন টাকা সব কোথায় চলে যাচ্ছে। তবু যখন দু একটা জিনিস দিতে পারি না, তখনই ছেলে মেয়েদের মুখ থেকে এই কথা আমাকে শুনতে হয়। ওদের বাবা চলে গেছে আজ থেকে প্রায় 10 বছর আগে। ছেলের বয়স এখন 13 বছর আর মেয়ের বয়স 11। সুতরাং ওর বাবা যখন চলে যায় তখন ওরা খুবই ছোট। সেই থেকে বুকে আগলে করে নিয়ে পথ চলছি, এগিয়ে চলেছি আমি আমার মতো করে। তখন ভাবতাম ওদেরকে নিয়েই আমি আমার মতো করে বাঁচব, আমি আমার মতো নতুন জগৎ তৈরি করব, খাটাখাটুনি করব, ছেলে মেয়েদের মানুষ করব। কিন্তু ছেলে মেয়েরা যখন থেকে বড় হতে লাগলো তখন থেকেই যেন ওদের কাছে আমার গুরুত্বটা কমে যেতে লাগলো। স্কুলে যায়, বিভিন্ন বন্ধু বান্ধবদের সঙ্গে মেশে, অনেক বড়লোক বন্ধু বান্ধব রয়েছে, তাদের সঙ্গে ওরা ঘোরাফেরা করে, মেশে, আর বাড়িতে এসে মায়ের উপরে জোর খাটায়, আমার এটা দাও, আমার ওটা দাও, আমার বন্ধুদের এটা আছে ওটা আছে, আমার নেই কেন? ওদেরকে অনেক করে বোঝাই যে তোমাদের সেই বন্ধুদের বাবা মা সবাই আছে, বাবা রোজগার করে ভালো, মাও রোজগার করে, আর তোমাদের কিন্তু বাবা নেই, আমি একমাত্র রোজগেরে, যতটুকু সম্ভব আমার পক্ষে ততটুকুই রোজগার করে আনছি। তোমরা বড় হতে হতে যদি আমার কথাটা না বোঝো, আমার এই কষ্টের কথা যদি তোমরা ভুলে যাও, তাহলে তো আমি জানবো আমি তোমাদের মানুষ করতে পারিনি। ছোট বয়সে এত আমাকে বোঝাতে হয়নি, ওরা দুজনেই আমাকে খুব বুঝতো, অনেক কষ্ট করেছে আমার সঙ্গে সঙ্গে ওরাও। কিন্তু আজ যেন ওদের মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করছি। একদিন আমরা তিনজনে মিলে রাত্রিবেলা খেতে বসলাম। সেই দিন শুধুমাত্র ডাল আর আলু সিদ্ধ করেছিলাম। মাসের শেষ, হাতে টাকা পয়সা কিছু ছিল না। ঘরে ডাল আর আলুটা রেখে দিই, তাই যখন অসুবিধা হয় খুব তখন ওই ডাল আলু সিদ্ধই করি কিংবা আলু ভাজা। সেই দিন রাতে যখন খেতে বসলাম, আমার ছেলে মেয়ে দুজনেই বলল, কি রান্না হয়েছে মা?
আমি যখন বললাম ডাল আলু সিদ্ধ করেছি, ওরা দুজন লাফিয়ে উঠল। আমাকে বলল, তুমি সব সময় শুধু ডাল আলু সিদ্ধ করো কেন, অন্য কিছু করতে পারো না? ভালো লাগে না এসব খেতে আমাদের। ওদেরকে অনেক করে বোঝালাম যে এখন মাসের শেষ, হাতে টাকা পয়সা কিছু নেই। তারপর তোরা সেদিন বললি তোদের স্কুলে কি অনুষ্ঠান আছে, তার জন্য 100 টাকা করে লাগবে, দুজনের 200 টাকা দিলাম। তারপর তোদের দুজনেরই খাতা শেষ হয়ে গেল, সে কিনতে 250 টাকা মতো চলে গেল। তাহলে মাসের শেষে কোথায় পাবো বাবা তোরা যদি এরকম করিস, তাহলে তো আমাকে ভিক্ষে করতে হয়। তবু ছেলে মেয়ের রাগ কমলো না। ছেলে বলল, আমি খাবো না, না খেয়েই থাকবো, এইসব খাওয়ার থেকে না খেয়ে থাকাই অনেক ভালো। মেয়ে বলল, আমারও এসব খেতে ভালো লাগে না, শুধু খুব খিদে পেয়েছে তাই দুটো না খেলে নয়, বলেই ও খেতে বসলো। ছেলেকে আমি বললাম, বাবা উঠিস না, বস, অনেক কথা আছে আজকে তোদের সঙ্গে। ছেলে একটু আশ্চর্য হয়ে গেল, রাগান্বিত হয়েই বলল, কি কথা আছে তোমার আমাদের সঙ্গে? তোমার এসব কথা আমার আর ভালো লাগে না শুনতে। আমি বললাম, তাহলে এক কাজ করি, এই যে আমি তোদের জন্য এত কষ্ট করছি সেটা আমি কালকের থেকে বন্ধ করে দিই। তোদের একবারও চিন্তা হয় না এই যে রোজ আমি কলকাতায় যাতায়াত করি, আমি ভালোভাবে যাচ্ছি আসছি কিনা, রাস্তায় কোনো বিপদ হচ্ছে কিনা, আমাকে নিয়ে তোদের এইসব চিন্তা ভাবনা কখনো হয় না? বাড়ি ফিরলেই শুধু টাকা দাও, টাকা দাও, এটা কিনবো ওটা কিনবো, এটা খাবো ওটা খাবো, শুধু টাকা ছাড়া তোরা কিছু চিনিস না? আমার কথা তোরা বুঝিস না? আমি কি করে রোজগার করে আনবো? তিনটে বাড়িতে কাজ করি, গরুর মতো খাটি, কারোর বাড়িতে ভালো করে টিফিন খাওয়ার সময় পাই না। এখান থেকে ভোরবেলা চলে যাই তোদের জন্য খাবার তৈরি করে রেখে, দুপুরবেলা দুটো ভাত খাই একজনের বাড়িতে, তাও ভালো মন্দ হলে খেতে পারি না, তোদের কথা মনে হয়। যা হোক করে খেয়ে আবার অন্য বাড়ি চলে যায় কাজ করতে। এখন তোরা ভাব, এরকম করে যাতায়াত করতে করতে যদি কখনো আমার অ্যাক্সিডেন্ট হয়ে আমি মারা যাই, তখন তোদের কি হবে? তখন তোরা কার ওপর জোর খাটাবি? যার ওপর জোর খাটাবি সেই যদি না থাকে, তাহলে কার উপর জোরটা খাটাবি? পড়াশোনা কি করে করবি? নিজেরা রোজগার করে করতে পারবি তো? আজকের এটা চাই, কালকের ওটা চাই, দিতে না পারলে মুখ ভার, ভালো মন্দ খাবার না জোটাতে পারলে মুখ ভার, খাবো না চলে যাব। পারবি তো এসব আমি যদি না থাকি? তোর বাবা চলে গেছে কোন ছোটবেলায়, আমি ছিলাম বলে তোদের বুকে করে মানুষ করেছি। এখন যদি আমি না থাকি, পারবি তো তোরা একা একা চলতে? জানি কারোর জন্য কারোর দিন পড়ে থাকে না, কিন্তু এরকম ভাবে কারোর উপর জোর খাটিয়ে টাকা আদায় করতে পারবি তো? নিজেরা সচ্ছলভাবে চলতে পারবি তো? এই যে পড়াশোনা করছিস, একটা সুস্থ জীবন তোদের আমি দিয়ে রেখেছি। যত কষ্ট হোক পড়াশোনা করে নিজেরা নিজেদের পায়ে দাঁড়াবি, সেই চেষ্টা করে চলেছি।
আজকের আমি চলে গেলে তোরা সেই সুস্থ জীবনে থাকতে পারবি তো? বলতে বলতে আমার চোখ থেকে অনবরত জল ঝরতে লাগলো। আমার ছেলে মেয়ে আমার কথা শুনে মাথা নিচু করে নিল। কিছুক্ষণ পরে আমার মেয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, মা, এত কিছু আমি ভাবিনি মা, সত্যিই তো তুমি আছো বলেই না আমরা পড়াশোনা করতে পারছি, সুস্থভাবে বেঁচে আছি, কিন্তু তোমার কিছু হয়ে গেলে তো আমরা বাঁচবো না মা। তুমি এরকম কথা বলো না, কখনো আর তোমার উপর আমি জোর খাটাবো না। আমার ছেলে আমার দিকে তাকিয়ে কেঁদে ফেলল। ও এসে আমাকে জড়িয়ে ধরে বলল, মা, তুমি বড্ড কষ্ট পেয়েছো আমাদের ব্যবহারে। আজকের থেকে আমি প্রতিজ্ঞা করছি মা, কখনো আর তোমাকে কাঁদাবো না, কখনো আর তোমাকে কষ্ট দেব না, তোমার কাছে কিছু এইভাবে জোর করে আদায় করব না। যেটা আমাদের দরকার তুমি সেটা আমাদের দিয়ে দাও, কিন্তু পেতে পেতে আমরা একটু বেশি দাবি করে ফেলি তোমার কাছে, যেটা উচিত নয়। বড় হওয়ার সাথে সাথে এটা বোঝা উচিত ছিল আমাদের যে তোমার কত কষ্ট হয়, ভোরবেলা তুমি বেরিয়ে যাও, রাত্রিবেলা বাড়ি ফেরো, রাস্তাঘাটে কত বিপদ হতে পারে, কত কষ্ট করে তুমি রোজগার করে আনছো আমাদের জন্য, আমাদের মুখে দুটো ভাত তুলে দেওয়ার জন্য, আমাদের পড়াশোনাটা চালিয়ে যাওয়ার জন্য। এত বড় হয়ে যাওয়ার পরেও এইসবগুলো আমি বুঝতে পারিনি। তুমি বলার পরে সত্যি আমি কল্পনা করলাম যে যদি সত্যি তোমার কিচ্ছু হয়ে যায় তাহলে আমাদের কি হবে, আমরা কিভাবে পড়াশোনা করব, কিভাবে আমরা এগিয়ে যাব। এই বয়সে তো রোজগার করতে পারবো না, আর রোজগার করতে গেলে পড়াশোনা করতে পারবো না। আমরা দুই ভাই বোন কিভাবে বাঁচবো তোমাকে ছাড়া? আর কখনো তোমাকে জ্বালাবো না মা, আমরা এখন থেকে খুব হিসেব করে চলবো, হিসেব করে খরচ করব। যার বাবা মায়ের যেমন ক্ষমতা সে তো তেমনভাবেই বড় হবে। আমার বন্ধুরা বড় লোকের ছেলে, তাই তারা রিল্যাক্সে জীবনযাপন করছে, কিন্তু আমার মায়ের তো তেমন ক্ষমতা নেই যে আমরা ওই রকম জীবনযাপন করব। এখন থেকে মা আমি আর এই ভুলগুলো করব না। এই ছোট ছোট ভুলগুলো আমাদের জীবনে অনেক বড় প্রভাব ফেলে দিচ্ছে। আমিও করব না, বোনকেও বোঝাবো ও যেন এরকম ভুল কাজ আর না করে। আর আশা করি ও আজকে থেকে আর করবেও না। আমার দুই ছেলে মেয়ের কথা শুনে আমার মনটা ভরে গেল। আমার নতুন করে একটা বাৎসল্য জেগে উঠল। সন্তানদের প্রতি বাৎসল্য মায়েদের সবসময় থাকে, কিন্তু ওদের ব্যবহারে আমি খুব কষ্ট পাচ্ছিলাম। সেই কষ্টটা দূরে সরে গিয়ে আমার দুটো ছেলে মেয়ের জন্য আমার প্রাণটা ছটফট করে উঠল। আমি বললাম, বাবা, যতটুকু সম্ভব আমি দেব বাবা, কিন্তু অনর্থক যদি তোরা চাস আমার কাছে, যদি দাবি করিস, যদি জোর খাটাস, তাহলে এসব করতে করতে কখন যে আমি ফুরিয়ে যাব আমি নিজেও জানি না, আর তোরাও কখনো কল্পনা করতে পারবি না। একটা মানুষ যদি এইসব চিন্তা ভাবনা নিয়ে রাস্তায় চলাফেরা করে, কখন কি হয়ে যাবে কে বলতে পারে বাবা। আমার ছেলে মেয়ে দুজনেই আমাকে খুব আদর করে বলল, তুমি এই চিন্তা ভাবনা আজকের থেকে পুরোপুরি মুছে দাও মা, আর কখনো তোমার উপরে এরকম জোর খাটাবো না, আর কখনো তোমাকে কষ্ট দেব না। বলেই আমার দুই ছেলে মেয়ে আমার কাছে তাদের ভুলের জন্য ক্ষমা চেয়ে নিল। তারা যে আমার বুকের মানিক, তারাই আমার সব, তাই তাদেরকে ক্ষমা করে দেওয়াটা আমার কর্তব্য। 11 বছর বয়স, 13 বছর বয়স এমন কিছু বেশি নয়। এখন যে তাদেরকে আমি বোঝাতে পারলাম, তারা এখন থেকে বুঝবে এবং সারাটা জীবন তারা তাদের এই মায়ের কথাগুলো মনে রাখবে। কলমে ও কণ্ঠে সোমা।